উপদেষ্টা আসিফ মাহমুদ একের পর এক বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছে। আমরা এইবারের ঈদে একটা ভিন্নতা দেখলাম ঈদ মিছিল। স্ক্রিনে আপনারা বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিগুলো সারা বাংলাদেশে গতকালকে থেকে আজকের দিন পর্যন্ত বিতর্কিত ছবি হিসাবে চিহ্নিত হয়েছে, যেখানে আমরা সারা মাস রোজা রাখলাম, ইসলামকে অন্তরে ধারণ করলাম, আর ইসলামের পয়েন্ট অফ ভিউ মূর্তি বা মূর্তির অবয়ব, স্ট্যাচু বলেন যাই বলেন, এটা কিন্তু হারাম। তো এক মাস সিয়াম সাধনার পরে আসিফ মাহমুদের পরিকল্পনায় বা নির্দেশনায় যেই সুলতানি বা মোঘল আমলের ঈদকে আমরা ফিরিয়ে আনলাম, সেখানে বেশ কিছু জিনিস আমরা দেখলাম যেটা স্পষ্টত মনে হলো পহেলা বৈশাখ টাইপের। আবার এই দেশে মঙ্গল শোভাযাত্রা হবে না। এখন যারা মঙ্গল শোভাযাত্রাকে বাধা দিতে চাচ্ছেন বা বিভিন্ন জায়গায় বৈশাখী মেলা, বাউলের সঙ্গীত মেলা, তারপর লালন সঙ্গীত সন্ধ্যা, এগুলোকে যারা বাধাগ্রস্ত করছেন, তো উপদেষ্টা আসিফ মাহমুদ গতকালকে যা দেখাইলো, আমরা যতটুকু জানি তিনি বলছিলেন যে এবার পুরোনা ঈদ ফিরে আসবে। তো এই যে হাতি, ঘোড়া, মানুষের মূর্তি, তারপর হচ্ছে যে হোজ্জা চৌধুরীর সম্ভবত একজন আছেন, ওনার একটা অবয়ব তৈরি করতে গিয়া এটা অর্ধেক হয়ে গেছে ডক্টর ইউনূস, অর্ধেক হয়ে গেছে জামাতের আমির, মানে কি হয়েছে আমি নিজেও আসলে বুঝি না। সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে বাংলাদেশের অধিকাংশ ধর্মপ্রাণ মানুষ এই বিষয়টাকে পজিটিভ নেয় নাই। কেন নেয় নাই? যে এক মাস আমরা রোজা রাখলাম, রোজা রাখার পরে এই যে কুবুদ্ধি আসিফ মাহমুদের মাথায় আসলো নাকি ওনাকে দেওয়া হইলো, কারণ আমরা তো ভাই ঈদের মধ্যে ঈদের মিছিল হইতে পারে সুন্দর, ঈদের জন্য পতাকা ফুটতে পারে সেটা সুন্দর, খাবার দাবার হইতে পারে এটা সুন্দর, উপহার দেওয়া হইতে পারে এটা সুন্দর, কিন্তু ঈদের দিন মানে এই ধরনের মূর্তি, প্রাণীর মূর্তি, মানুষের মূর্তি বানাইয়া ঘোড়ার পিঠে ঢুকাইয়া এটাতে আসলে কি অর্জন করা হলো? আপনি আজকে সারা বাংলাদেশে দেখেন, অনেকে বলবেন না এরা আসিফ মাহমুদের হেটার্স, তো তাহলে মঙ্গল শোভাযাত্রায় ওটা তো ভাই শুধুমাত্র মুসলিমদের সংস্কৃতি না, আমাদের ঈদটা হচ্ছে মুসলমানদের সংস্কৃতি। আর যখন আমরা বৈশাখী মেলা বলি, এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের ধর্মে এগুলো আছে। এগুলো নিয়ে আমরা যতটা চেতনার দিকে, ধর্মের দিকে ঝাঁপাইয়া পড়ি, যে ধরনের হুজুররা আছেন, তা আমিও দেখলাম যে কোনো হুজুররা এটা নিয়ে না প্রতিবাদ করে নাই। কেন? আসিফ পাওয়ারে আছে এই কারণে তেলবাজি চাটার ইচ্ছা। মানে আমার কাছে মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিতর্ক করতে এই আসিফ মাহমুদ সহ আরো কয়েকজন আছেন, এরা এদের মন মতো চলেন। যদি নাই চলতেন তাহলে আপনার বোঝা উচিত ছিল যে ঈদ আমরা এক মাস রোজা রাখছি, যারাই আমরা ঈদে গেছি, ঈদে জামাতে গেছি, তারপরে এই যে ট্রেডিশনটা আমরা আনলাম, মানে এই ট্রেডিশনটাতে কি ফিরে আনলাম বা কি করলাম? পুরো এক মাস সিয়াম সাধনার পরে মূর্তির সাথে যারা দৌড়াইছে এদেরকে আসলে কেউ কেউ আনন্দে গেছেন, খুশিতে গেছেন, কোথাও না কোথাও এদের কি গুনাহ হয় নাই? আর এই পুরা গুনাহের দায়ভার কি আসিফ মাহমুদ নিবে?
অল্প পানির মাছ বেশি পানি পড়লে এটা কিন্তু ছটফট ছটফট করে। আর এদের সম্পর্কে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নেতিবাচক মন্তব্য কিন্তু আসা শুরু হয়েছে। আমি মনে করি এই কাজটা টোটালি ভুল হয়েছে আসিফ মাহমুদের। সুলতানি আমলের ঈদ মিছিল আসতে পারে, ঈদ আনন্দ আসতে পারে, কিন্তু এমন কোনো কিছু আনা উচিত না যেটা ধর্মীয়ভাবে সাংঘর্ষিক, অন্তত ঈদের জামাতের দিন, ঈদের দিন, এক মাস সিয়াম সাধনার পরে। আর আমরা যারা সমালোচক আছি, আমাদেরকে অনেকে অনেক রকম ট্যাগ মারেন, মারতে পারেন। আপনার চোখের মধ্যে হয় কি যে আপনার পীর বাবা বা আপনার কোনো পছন্দের লোক যখন হারামিপানা করে, এটা নিয়ে আমরা কথা বলি না, অন্যটা নিয়ে মঙ্গল শোভাযাত্রা নিয়ে সবাই ঝাঁপাইয়া পড়ছি। তাহলে এবার মঙ্গল শোভাযাত্রা বাধাগ্রস্ত করবেন, হাতি ঘোড়া মানুষের মূর্তির ছবি কেন আসতে পারবে না? আমরা বুঝতে চাই কেন আসতে পারবে না। হিন্দুরার ধর্মে তো এগুলো ভাই এলাও আছে, তারা তারার মতন করবে, কিন্তু আপনি কন্ট্রোল করবেন ওইটারে। বাউল সঙ্গীত হইতে দিবেন না, এটা দিবেন না, কিন্তু ঈদের দিন আসিফ ভাই বলছে দেখে এটা হবে। উপদেষ্টা আসিফ তিনি কার পরামর্শে এগুলা করছেন? কারণ আমরা যতদূর জানি যে এই টোটাল আয়োজনটার পিছনে তিনি হচ্ছেন মাস্টার মাইন্ড। আগামীতে আরো বড় আকারে করবেন, কি মূর্তির সংখ্যা বাড়বে? এগুলা মানুষকে বিতর্কিত করে, মাথায় রেখেন। হ্যাঁ।